আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ শুক্রবার আটই অক্টোবর দুই হাজার পঁচিশ। সবাইকে Titanic Media ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের দেখাবো গাছের পরিচর্যা। আমরা সব সময় দক্ষিণ অঞ্চলের লোক এভাবে গাছের গোড়া পরিষ্কার করি। বৃষ্টির দিন অনেক ঝামেলা হচ্ছে, তারপরেও গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে সব সময়। কিছু লোকজন এরা সব সময় এই ধরনের কাজ করে। আর হচ্ছে এত বৃষ্টিতে কাজের লোক খুঁজে পাওয়াই খুব সমস্যা, তারপরেও জীবন তো আর থেমে থাকে না। গাছের গতি, ফল মিল এগুলো কোনো কিছু থেমে থাকবে না। সব সময় চেষ্টা করি আমরা গাছের পরিচর্যা ভালো রাখতে। গাছে স্প্রে করতে হবে, পোকা আসছে দু একটা, কিন্তু তাও করতে পারতেছি না বৃষ্টিতে। এগুলো পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টির জন্য ডোগাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এত বড় হয় না যদি সাধারণ আহ আবহাওয়া থাকে, তারপরেও গাছ করতে হচ্ছে। কি পরিমাণ সবুজ ঘাস হয়েছে দেখেন, এগুলো সব হাঁসও কাশি দিয়ে পরিষ্কার করতে হয়। গাছের চেহারাটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আজকে দেখাবো কিভাবে গাছের সিম গাছের ডোগা পরিষ্কার করতে হয়। আমার হাতের দিকে লক্ষ্য করবেন, যে ডোগাগুলো বড় হয়ে গেছে সেই ডোগাগুলো কেটে দিচ্ছে হচ্ছে। ছোট থেকে বড় পর্যন্ত আমরা একটা মাচা তৈরি করেছি। এইগুলো সোজা আমাদের ইয়ে বলে, বান বলে, সোজাসুজি ওঠে। অতিরিক্ত যে ডালপালাগুলো এগুলো আমরা সেটে দেই। তবে তিন চারটা প্রায় প্রতিদিনই করা লাগে, তবে দুই তিন দিন কাজ করতে পারিনি বৃষ্টি, তার জন্য অনেক লম্বা লম্বা হয়ে গেছে। এতে গাছের ফল ফুলের অনেক ক্ষতি হয়, শক্তি টেনে নেয়। গাছ একবার বাঁশের মাথা পর্যন্ত, যে পর্যন্ত বাঁশ পোতা পর্যন্ত উঠলে বাকি যেগুলো যা আছে সব কেটে দিতে হয়, পাতা ছাড়তে হয়, পাতলা পাতলা রাখতে হয়। রাখলে হ্যাঁ গাছের ভিতরে স্প্রে ঢোকে, তারপরে সিমগুলো সঠিকভাবে দেখা যায়, আলো বাতাস লাগে, দ্রুত কড়ি আসে ফুলের। এর জন্য এই আমরা সবসময় জন্য সিম গাছের ডোগা পরিষ্কার করে থাকি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, এবছর বৃষ্টির মৌসুমে বজ্রপাতের আশঙ্কা অনেক কম, অনেক কম বললেও নাই বললে চলে। বিগত বছরগুলো সবসময় দেখেছি বজ্রপাতে কত হাজার হাজার মানুষের প্রাণ গেছে এই বাংলাদেশের, কিন্তু এবছর এখনো কানে আসেনি। আমার এলাকাও তেমন ধরনের আবহাওয়া ফেস করিনি। তো আমরা এইভাবে সিমের ডোকাগুলো কাটি, গাছের পরিচর্যা করি। এক এক জেলায় এক একভাবে সিম চাষ করে, কিন্তু আমাদের এইটা এই সিস্টেম প্রথম থেকে আমরা করে আসতেছি। আমাদের এই বিলে প্রায় পনেরো বছর ধরে সবজি চাষ চলতেছে। এর আগে শুধু ধান হতো আর কিছু মাছ, ওইভাবে বাণিজ্যিকভাবে মাছ চাষ করা হতো না, সবজি চাষ করা হতো না, যেগুলো এখন হচ্ছে। দেখেন কি পরিমাণ ডগা বের হয়েছে, ফুলও আছে। ডগার জন্য ফুল আসতে একটু কম দেরি হচ্ছে, এর জন্য সবসময় প্রায় প্রতিদিনই ডগা ছাটা লাগে। সুন্দর করে করে আমরা কিছু পাতাও ছাঁটি এর ভিতর দিয়ে, অতিরিক্ত পাতা হলে সেগুলো ছাঁটি। এই হচ্ছে আমাদের সিস্টেমটি। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন শেয়ার করবেন, অন্যকে পরিচর্যা দেখানোর চেষ্টা করবেন গাছের। আমরা কৃষি ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের মাঝে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এভাবে আমরা গাছকে পরিচর্যা করে থাকি। সুন্দরভাবে গাছ পরিচর্যা করে থাকি। ও বাড়তি যে আগাগুলো সব ছেটে দিচ্ছি। এরপর কড়ি চলে আসবে, অনেক ফুলও আসছে, এরপর পর্যাপ্ত পরিমাণে কড়ি চলে আসবে। সিম আসলে বৃষ্টির বৃষ্টিতে সিম হয় না, এর জন্য অনেক ফুল আসতেছে, ঝরে যাচ্ছে, কড়ি দাঁড়াচ্ছে না। শীত পড়লে সিমের, কিন্তু আমরা চাচ্ছি সবসময় আগাম জাত ব্যবহার করার, কিন্তু সেই পরিমাণ ফুল পাচ্ছি না বিগত বছরের তুলনায়। প্রচুর পরিমাণে বৃষ্টির চাপ। আমার তো মনে হয় এই দুই মাসের ভিতরে এমন কোনো দিন নাই যে বৃষ্টি হয়নি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।